এক প্রত্যন্ত গ্রাম Purulia র কুদাগাড়া, উনিশশো বাষট্টি সাল। সেখানেই শুরু হয়েছিল ছোট্ট একটি প্রাথমিক বিদ্যালয়ের পথ চলা, ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেওয়ার আলো জ্বালাতে। ছয় দশক পেরিয়ে গেলেও সেই আলো পেতে আজও ছাত্রছাত্রীদের পেরোতে হয় এক নদী, জীবনের ঝুঁকি নিয়ে। বর্ষা এলেই নদী ফুলে ফেপে ওঠে, বই খাতা ভিজে যায়, বুক ভরে যায় ভয়ে। এক ছাত্র কাঁপা গলায় বলে, বর্ষায় নদীতে জল থাকলে আমরা স্কুল যাই না, ভয় করে।
দমে জল বৃষ্টি বেশি হয়ে যায় তো দুদিন আগে আমরা স্কুল না এসেছিলি।
এক গ্রামবাসী বলেন, আমরাও ছোটবেলায় এমনই পথে স্কুলে গিয়েছি, আজ আমাদের ছেলেমেয়েরাও সেই কষ্টে।
আমাদের তো যতদিন বিয়া হওয়া হয়েছে দেখছি ততদিন লেই অসুবিধাটা আছে। এখান থেকে এই ধারে নদী উপারলে কুদাগাড়া থেকে যেমন আসে, আচ্ছা তো ওই নদী পার দিয়েই আসে, এই গড়া ডড়া ডেগাডেগি করেই আসে। এই ধার দিকেও যদি আসে তো এই ধার দিকেও ওই রকমই আসে, বকর দিকে তো এই রকমই আসে। কোনো দিকে মানে রাস্তার নিজস্ব রাস্তা এবার ওটা তো আমরা আর এখন জানছি না কোন দিকে। আমরা তো আসা কতদিন, এই তো কিছুদিন হইলো, আজ বোধহয় আঠারো উনিশ বছর আসা হয়েছে। রাস্তা হলে ভালো হবে।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দুঃখ প্রকাশ করে জানান, দু হাজার দশ সালে যোগ দেওয়ার পর থেকেই বিভিন্ন দপ্তরে জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। আজও পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী আর আমরা দুজন শিক্ষক নদী পার হয়ে স্কুল যাই।
দেখুন, এই এই মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাইছি, আমি স্কুলে এই স্কুলে জয়েন করেছি দু হাজার দশ সালে ফেব্রুয়ারি মাসে। তো তখন থেকে দেখছি এই স্কুলের কোনো রাস্তা নেই। এই স্কুলের প্রতিষ্ঠা হয়েছে উনিশশো বাষট্টি সালে। সেই শুরু থেকে আজ অবধি স্কুলের কোনো রাস্তা নেই। আমাদের মাস্টারমশাইরা আবার আমার আমার ছাত্রছাত্রীরা দুপাশ দিক থেকেই আসে। এদিকে একটা বাঁধ আছে, বাঁধ বাঁধের পাশ দিয়ে আসে, আবার এই এই নালার সামনে নালা রয়েছে, এই নালার ডিঙে আসে। তো ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে আসে, কিন্তু বর্ষাকালে আরও বেশি কষ্ট হয়, যখন নালাতে জল থাকে অনেকটু মোটামুটি হাঁটুখানেকের থেকে বেশি, তখন ওই জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা তো নেই, ওইভাবে কষ্ট করে পড়াশোনা করার জন্যে আমার স্কুলে আসে। আর আমরা মাস্টারমশাইরা অনেক কষ্ট করে সাইকেল, আমাদের মোটর সাইকেল ওই পাশের গ্রামে রেখে পরে আসি। তো আমাদেরও অনেক কষ্ট হয় যাতায়াত। এখানে পড়াশোনা কিন্তু আমাদের মোটামুটি ভালোই হয়, কিন্তু আমি দেখছি আমার ছাত্রছাত্রীরা শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটা প্রতিটা মানে সময়েই আমার ছাত্রছাত্রীরা মোটামুটি এইট্টি পার্সেন্ট উপস্থিতি থাকে।
স্কুলের রাস্তা নেই। আমি স্কুলের রাস্তা নিয়ে একবার উদ্যোগ নিয়ে আমার ব্লক ব্লক প্রশাসন আমার আমার এসআই অফিসে জানিয়েছিলাম, আর গ্রাম পঞ্চায়েত প্রধানকেও মানে জানিয়েছিলাম, মানে অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ ঠিক আছে আমরা করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত আমরা এই রাস্তা পেলাম না। চাই আমার রাস্তা অতি সত্বর যাতে আমরা মানে পাই, আমাদের আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে আমরা সবাই গার্জিয়ানরা সবাই আমরা উপকৃত হব। যাতায়াত না থাকলে তো আমরা স্কুলের আর উন্নতি করতে পারবো না। তাই আমি অতি সত্বর রাস্তাটা হোক বলে আমি এখন চাইছি।
তবে Purulia জেলা পরিষদের সভাধিপতি সমস্যা মেনে নিয়ে বলেন, এটা খুবই দুঃখজনক, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে, দ্রুত সমাধানের চেষ্টা করা হচ্ছে।
দেখুন, এটা সত্যিই একটা দুঃখজনক মানে ঘটনা আমার মনে হয়েছে। যেখানে স্কুল আছে সেখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্যেই স্কুলটা, সেখানে যাতায়াতের যে এখনও কোনো যোগাযোগ করা হয়নি, মানে যোগাযোগ ব্যবস্থা অবশ্যই আমরা দেখতে হবে। কারণ আপনি বললেন যে স্কুলটা উনিশশো বাষট্টি সালে তৈরি, উনিশশো বাষট্টি সাল থেকে এখনও পর্যন্ত রাস্তা হয়নি, তো এটাতে নিশ্চয়ই কিছু হতে পারে যে কোনো জমি সংক্রান্ত যানজট হতে পারে, যার জন্যে হয়তো প্রশাসন চেষ্টা করেও করতে পারেনি। তো অবশ্যই আমরা খোঁজ নিয়ে দেখব যাতে স্কুলটার রাস্তাটা করা যেতে পারে এবং স্টুডেন্ট যারা আছে ছাত্রছাত্রী তারা ঠিক মতোভাবে স্কুল পৌঁছাতে পারে।
শিক্ষা যে আলোর পথ দেখায় সেটা সবাই জানে, কিন্তু কুদাগাড়ার শিশুদের সেই আলোতে পৌঁছতে এখনো পেরোতে হয় এক নদী অনিশ্চয়তা, যা তাদের জীবনের গল্পে আজও ভাসমান। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.